এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ করতে যাচ্ছি, যেখানে একটি স্কুলের ছাত্র ও ছাত্রীর অনুপাত যথাক্রমে তিন is to সাত। যদি স্কুলে একশো পঞ্চাশ জন ছাত্র-ছাত্রী থাকে তাহলে ছাত্রের সংখ্যা কত, এটা আমাদের বের করতে হবে। এখানে অপশান আছে এক নম্বর অপশানে পঁয়তাল্লিশ, দুই নম্বর অপশানে সত্তর, তিন নম্বর অপশানে নব্বই এবং চার নম্বর অপশানে একশো পাঁচ। চলো অঙ্কটা এখন করা যাক। এখানে দেওয়া আছে যে ছাত্র ও ছাত্রীর অনুপাত যথাক্রমে থ্রি is to seven, অর্থাৎ তাহলে ধরি ছাত্রের সংখ্যা তিন ক এবং ছাত্রীর সংখ্যা যথাক্রমে সাত ক। তাহলে প্রশ্ন মতে প্রশ্নে দেওয়া আছে যে টোটাল ছাত্রছাত্রী একশো পঞ্চাশ জন, তাহলে ছাত্র আর ছাত্রী তাহলে তিন ক যোগ সাত ক সমান সমান একশো পঞ্চাশ, বা লিখতে পারি আমরা এখানে যে দশ ক সমান একশো পঞ্চাশ। এখান থেকে আমাদের কয়ের মানটা বের করতে হবে, অতএব কয়ের মান পনেরো। সুতরাং এখানে ছাত্রের সংখ্যা হলো, আমরা ধরেছিলাম যে তিন ক, তাহলে কয়ের মান পনেরো, অর্থাৎ তিনের সাথে পনেরোর আমাদের গুণ করতে হবে, অর্থাৎ উত্তর পঁয়তাল্লিশ। ধন্যবাদ।